শুভ সকাল। আজ ভোর সকালেই চললাম বড়শি এবং চায়না জাল দিয়ে মাছ শিকারের জন্য। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সবার। আমার সাথে রয়েছেন আবিদ। অনেকগুলো মাছ অলরেডি পেয়ে গেছে সে। আমার আসতে একটু লেট হয়েছিল। তো এই মুহূর্তে শিং মাছ ধরা পড়ছে, দেখলাম আমরা। অসাধারণ দৃশ্য। টাকি মাছ। সকালবেলা শাপলা বিলেই মাছ ধরতে চলে আসলাম আমরা। আরও একটি বড় টাকি মাছ এই মুহূর্তে দেখছি আমরা, প্রিয় দর্শক। একদম গ্রামীণ naturalvideo. ছোটবেলায় অনেকেই হয়তো এইভাবে কচুরির ডোম দিয়ে সুতা এবং বড়শি লাগিয়ে মাছ ধরেছেন। চমৎকার একটি পদ্ধতি। এই মুহূর্তে বড় আরও একটি শিং মাছ দেখছি আমরা। অনেক সময় ধরে আটকা খেয়ে বেঁকা হয়ে রয়েছে। তবে এই বিলে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ লাগে আমার কাছে। পেতে রাখা সব বড়শিতে অবশ্য মাছ পাওয়া যায় না, অনেক বড়শি মিস হয়। মানে মাছ এক একদিকে টাইনে নেওয়া যায়, খুঁজে পাওয়া যায় না।
হুম। হাবড়া পাতার তলে নেওয়া যায়, খাদার তলে নেওয়া যায়।
শাপলা পাতার তলে বা এই ঘাসের তলে টলে টাইনে নেওয়া যায়, আর দেখা যায় না।
হ্যাঁ। হুম।
মাছ ধরার এই পদ্ধতিটি অবশ্য গ্রাম বাংলার প্রাচীন একটি পদ্ধতি। অপরূপ দৃশ্য শাপলা বিলের এই মুহূর্তে দেখছি আমরা। কি গজার মাছে
গজার মাছ। হুম।
বড়শির ছিপ ভেঙে গেছে না? আরও ছোট একটি টাকি মাছ দেখছি। বড়শি থেকে মাছ ছুটানো একটা কঠিন কাজ। অনেক সময় ছিপসহ মাছ পানির অনেক গভীরে চলে যায়। আছে
এগুলো তো
টাইনা কমিন লইয়া গেছে, আবার
না, মাছ নেই।
মাছ ছুটে চলে গেছে,
কোনো মাছ।
উড়াউড়ি করে ছুটে গেছে গা। অনেক বড়শিতেই মাছ থাকে না, ছুটে চলে যায় পালিয়ে। টোটাল একবারে দুইশো বড়শি পাতা আছে না কচুরির ডোম দিয়া
হ্যাঁ। হুম।
আছে।
হুম, শিং মাছ।
কি মাছ?
শিং মাছ।
শিং মাছ। হুম, শিং মাছ পাওয়া গেছে।
আসলে গ্রামের বিলে মাছ ধরার মজাই আলাদা। মাছ ধরার জন্য প্রয়োজন সময় এবং ধৈর্য। আছে
হুম,
কি মাছ?
কি মাছ?
টাকি মাছ। ভিতরে যায় পেঁচায় রয়েছে না? হুম। বড়শি ছিঁড়ে গেছে। ওটাও ছিঁড়ে লেছে।
বসে সিরা পায়া হুতা সিরা রয়েছে।
কি মাছ? শিং মাছ, একেবারে বাঁকা হয়ে রয়েছে। মানে অনেক রাইতে ধরা পড়ে, যেগুলা বেশি রাইতে ধরা পড়ে ওগুলা শক্ত হইয়া বাঁকা হইয়া যায় নাকি? কি বড় শিং পাওয়া গেছে? মাশাআল্লাহ। বন্ধুরা দেখতেছেন একেবারে মাঝরাতে ধরা পড়েছিল। হ্যাঁ,
বড় মাছ এটা, গজার মাছ,
কি মাছ?
গজার মাছ।
গজার মাছ, একেবারে জ্যান্ত গজার। এই মুহূর্তে প্রিয় বন্ধুরা দেখেন, আসলে মাছ প্রতিদিন কি এরকম এই মাছ পাওয়া যায়?
এরকম এরকম বেশি হয় কম হয়।
বেশি হয় কম হয়, কম বেশি আর কি পাওয়া যায় এরকম।
হ্যাঁ,
কি আছে? দেখি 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 দেখি। কুইসলা, কুইসলা আটকেছে এটার ভিতরে এখন।
হুম,
বাদ
বাদ
সাপ বা কুইসলা কিছু আটকাইলেই বসি বাদ।
বাহ,
দেখেন প্রিয় দর্শক, আসলে মাছের শত্রু শেষ নাই। এখন আমরা চায়না জাল চাইতে যাব, দেখব কি পরিমাণ মাছ পাওয়া যায়। অজগর সাপের মতো বিশাল লম্বা জাল। মাইটা সাপ,
হুম,
কাতল মাছ।
কাতল মাছ সোনা
আলহামদুলিল্লাহ প্রচুর মাছ, অনেক শামুক এবং কাঁকড়াও পাওয়া যায় জালে। প্রচুর শামুক রে
উড়ে লাইতে
বাজলে।
অনেক দেশি মাছ দেখছি আমরা। রয়না মাছ,
হুম,
এটা কি নলা?
নলার নলার বাচ্চা সাইড কোনোটা।
আলহামদুলিল্লাহ, প্রচুর মাছ পাওয়া গেছে। এই মুহূর্তে দেখছি আমরা অসংখ্য মাছ ধরা পড়ছে চায়না জাল এবং বড়শিতে। কিছু মাছ নৌকায় পড়েছিল ভিতরে, ওগুলো উঠানো হচ্ছে। এখন এই মাছগুলোকে আলাদা করা হবে বিক্রির জন্য। আজকের মতো বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।